হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আর আমি তো এখানে সব কাজ বাজ সেরে এসে একটু বসলাম। তারপরে আমি এখন আজকে সেদ্ধ ভাত রান্না করবো বন্ধুরা। আজকে কেন সেদ্ধ ভাত করবো, আজকে ভালো লাগছে না, নর্মালি খাবার খাবো, রোজই বিরিয়ানি এই সেই রান্না হচ্ছে। আর আজকে তাই জন্য একটু নর্মালি সেদ্ধ সেদ্ধ রান্না করব। জন্য একটু দেরি করে রান্না করছি, কারণ কি তাড়াতাড়ি করলে তো ওই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না সেদ্ধ ভাতটা। তাই পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, ডিম সিদ্ধ সব এরমই রান্না হবে আজকে। আর আর বিরিয়ানি একটু আছে, আমার ছেলেদের হয়ে যাবে, তাই জন্য আর আজকে আর কিছু রান্না করব না, এই নর্মাল অবধি রান্না করবো, তোমাদের দেখিয়ে দেবো। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো, অনেক আছো, আর সবসময় থেকো ভালো। আর ভালো মানে পাশে থাকলেই তো তবে দাঁড়ানো যাবে, তাই না? নাহলে আর কি হবে বলো, নাহলে তো কিছু করার নেই। তো চলো তোমাদের দেখিয়ে দিই। দাদা ভাই এখন রান্নাঘর পরিষ্কার করছে। রান্নাঘর না মানে ঘরের ভেতরে যে তেল রান্না করতে করতে তেল কাজটাগুলো হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করছে। তো চলো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আর কি কি রান্না করি তোমাদের দেখাবো, তোমাদের শেয়ার করবো। তোমরা ছাড়া তো আমার আর কেউ নেই, তো তোমাদেরকে শেয়ার আমার করতেই হবে, তাই না? তো চলো টাটা।
তো দেখে নাও বন্ধুরা, এখানে এই রান্নাঘর না ঠিক ঘরের ভেতরেই ডাইনিংয়ের মধ্যে একটুখানি তেল কাজটা মাছটা হয়ে গেছিলো রান্না করতে করতে। তো অনেক দিন ধরে রান্না করি তো, তাই এবারে ওপেনের মতোই, তাই জন্য সব মানে ধুলো বা মানে কাজটাগুলো পুরো একদম লেগে গেছে। তো তাই জন্য একটু কসবাইট দিয়ে তোমার দাদাভাইকে বললাম তো একটু ধুয়ে দিচ্ছে, মানে পরিষ্কার করে দিচ্ছে, দেখো। আর আবার তারপরে দেখো তোমাদের দাদাভাই আবার পুজোও দেয়। তোমাদের বরেরা কি পুজো দেয়? দেখো আমার বর আবার পুজো করে, দেখেছো? ঠাকুর দিল, ঠাকুর ঠাকুর দিল। আর আমি এদিকে খাবার বাড়তে শুরু করে দিই। আজকে দুপুরের মেনু দেখে নাও বন্ধুরা। এখানে হচ্ছে আলু মাখা, তার মধ্যে দেখো এর মধ্যে পেঁপে দিয়েছি, পটল সেদ্ধ, তারপরে তোমার গাঠি কচু সেদ্ধ, আর হচ্ছে আলু দিয়ে মেখেছি। আর এখানে দেখে নাও ডিমের ঝোল, আর এখানে হচ্ছে ফেনা ভাত। আজকে দুপুরের মেনু আমাদের। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর দেখে নাও, তারপরে এখানে হচ্ছে আলুটা মেখে নিয়েছি ভালো করে। তারপরে দেখে নাও আবার একটু বিরিয়ানিও ছিল, তো বিরিয়ানিটা আমার ছেলেদের হয়ে যাবে বলে আমরা সেদ্ধ ভাতটা করে নিয়েছি, কেন কি রোজ রোজ এত রিচ রিচ খাওয়াটা ঠিক না, তাই এই জন্য একটু বিরিয়ানি দুই ছেলের হয়ে যাবে। একটার জন্য থালায় বেড়ে রেখেছি আর একটার জন্য রেখে দিয়েছি, ও পরে যখন খাবে তখন গরম করে দেবো।
তো আর আমাদের এইটাই আজকে মেনু। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে?
তা দেখে নাও বন্ধুরা, এখানে হচ্ছে দেখে নাও ফেনা ভাত, কাঁচা লঙ্কা, আলু মাখা, আর এখানে একটু আচার, এখানে একটু ঘি দিয়েছি, ভেতরে চলে গেছে, আর একটা ডিম।
আর আজকে আমি লাইভে আসবো, তোমরা কিন্তু অবশ্যই এসো। আর এই দেখে নাও, চলে এসো আমাদের ঘরে। আজকে ফেনা ভাত হয়েছে, দেখে নাও এখানে ফেনা ভাত, আচার, ডিমের মানে ডিমের ঝোল করেছিলাম, কিন্তু ডিমটা আর ঝোলটা নিইনি, খালি ডিমটাই নিয়ে নিয়েছি।
ডিমের ঝোল থেকে আমি ডিমটা তুলে নিয়েছি, কারণ কি আমি ডিম ঝোল খাবো না। তো দেখে নাও, এই হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকে।
আর এখানে মাখাটা। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের মানে পুরো ভিডিওটা তোমরা স্কিপ করবে না, অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে?
কাদের কাদের ভালো লাগে ফেনা ভাত অবশ্যই কমেন্ট করো।
আর চলো আমি খাচ্ছি এখানে।
গোবিন্দভোগের চাল আর এমনি চাল মিশিয়ে করেছি।
তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে ফেনা ভাত খেতে।
তো দেখে নাও, এখানে হচ্ছে ফেনা ভাত খাওয়া হচ্ছে।
আর যদি এমনি আসতে চাও আসতেও পারো, তাহলে বিরিয়ানি রান্না করে তোমাদের খাওয়াবো। আর আমি খেয়ে নিই। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে?
তোমরাও খেলে চলে আসো।
আমি খেয়ে নিই, চলো টাটা, বাই বাই। আবার পরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা।